শেখ সেলিমের সাথে গোপন সম্পর্ক রেখে ক্ষমতা বলে যে অন্যায় করেছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার, সেগুলো এখন সাধারণ মানুষের চোখের সামনে আসছে। বিগত দিনগুলোতে শেখ সেলিমের রাজনৈতিক ক্ষমতার প্রভাব দেখিয়ে অন্যায় করে বেরিয়েছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। নিপুণ আক্তার চিত্রনায়িকা হিসেবে তেমন আলোচনায় না থাকলেও বিগত দিনগুলোতে বিএফডিসি শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে ছিলেন সারা বছর আলোচনায়। বিনোদন অঙ্গন যেন তখন হয়ে উঠেছিল নিপুণ আক্তার এবং জায়েদ খানময়। ফেসবুক, ইউটিউবে একে অপরকে খোঁচা দিয়ে বাক্যবান, মামলা এবং মামলার শুনানি, সংবাদ সম্মেলন এই দুইজনের কাছে যেন ডাল ভাতের মতো হয়ে গিয়েছিল। নিপুণ আক্তারকে মানুষ তারকা কম, আলোচনার রানী হিসেবে এতদিন জানতেন বেশি। সিনেমায় ক্যারিয়ারে নিপুণের প্রথম সিনেমা রত্নগর্ভামা, যা আলোর মুখ দেখেনি আজও। আর সর্বশেষ ছবি সুজন মাঝি, দর্শক টানতে পারেনি এতটুকু। আর এর মাঝে থাকা প্রায় অর্ধশত ছবিতে অভিনয় শুধু যেন ব্যক্তি স্বার্থে সিনেমাকে ব্যবহার করার মতো। কেরিয়ারের শুরু থেকে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে উঠা বসা তার। সিনেমার পর্দা থেকে মন্ত্রী এমপিদের ঘরে বেশি যাতায়াত ছিল এই নায়িকার। ফলে ক্রমেই অভিনয়ের দক্ষতা থেকে রাজনৈতিক কুটিল চিন্তা ঝেঁকে বসেছিল তার মাথায়। শুরু করেন অবৈধভাবে বিএফডিসিকে নিজের দখলে নেওয়ার প্রস্তুতি। শোনা যায় শেখ পরিবার এবং সংসদ সদস্য শেখ সেলিমের সঙ্গে ছিল নিপুণ আক্তারের দহরম মহরম সম্পর্ক। শেখ সেলিমের ক্ষমতা বলেই এতদিন নিজের পাওয়ার শো অফ করেছেন এই নায়িকা, গড়েছেন বিপুল অর্থ সম্পদ। পরিকল্পনা ছিল জাতীয় নির্বাচনেরও, সেই সুবাদেই কিনে নিয়েছিলেন দলীয় মনোনয়নপত্র। রাজনীতি করুক আর নাই করুক, চিত্রনায়িকা তকমা লাগিয়ে খুব অল্প সময়ে সম্পদের পাহাড় গড়েছেন তিনি। দু হাজার ষোলো সালে রাজধানী বনানীতে Tulip Nails and Spa Centre নামে একটি পার্লার খুলে বসেন তিনি। উদ্বোধন করেন রাজনৈতিক ব্যক্তিত্ব শেখ সেলিম। অনেকেই বলেন এই পার্লারটি শেখ সেলিম তাকে উপহার হিসেবে দিয়েছিলেন। শুধু কি পার্লার, নিত্য নতুন গাড়ি, বিদেশ ভ্রমণ, মেয়েকে বিদেশে পড়াশোনা সবকিছুই নাকি আসতো রাজনৈতিক ব্যক্তির হাত দিয়ে। বছরের বেশিরভাগ সময় কাটাতেন বিদেশের মাটিতে। দেশে থাকলেও সিনেমার কোনো কাজে তেমন খুব দেখা যেত না তাকে। যে সময়টা বিএফডিসিতে থাকতেন সারাটা সময় চলত রাজনৈতিক ব্যক্তিদের পদচারণা। শেখ সেলিমকে নাকি তিনি সিনেমায় আনারও প্রস্তুতি নিয়েছিলেন। এর চেয়ে বেশি আলোচনা ছিল নিপুণ তার টিউলিপ স্পা সেন্টার নিয়ে। শোনা যায় সেখানে নাকি তিনি অবৈধ কাজের আখড়া গড়ে তুলেছিলেন। তখন এ নিয়ে অনেকে অনেক কথা বললেও প্রাণ ভয়ে সরাসরি কেউ মুখ খুলেনি। এসবের পর নিপুণ আবারও আলোচনায় আসে দু হাজার বাইশ সালে শিল্পী সমিতির নির্বাচনে। সেখানে শেখ সেলিমের প্রভাব খাটিয়ে নাকে দড়ি দিয়ে কোর্টের দ্বারে দ্বারে ঘুরিয়েছে নায়ক জায়েদ খানকে। অবশেষে দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনেও মিশা ডিপজল প্যানেলের জয় মেনে নেওয়ার পরও আবারও নিজের প্রেমিকের ক্ষমতা শো অফ করতে মরিয়া হয়ে ওঠেন নিপুণ। চিত্রনায়িকা মাহি যখন জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র পাননি, তখন নিপুণ বলেছিলেন, আগে যদি তুমি শিল্পী সমিতি নির্বাচন করতা তাহলে এত ভুগতে হতো না। নিপুণ আক্তার যেন শিল্পী সমিতি আর জাতীয় নির্বাচনকে এক করে ফেলেছিলেন। বলা চলে ক্ষমতার বলে তিনি কিছুটা স্থানকাল পাত্র ভুলে কোথায় কখন কাকে কি বলতে হবে সেটি ভুলে গিয়েছিলেন।